আসসালামু আলাইকুম। আমার ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক বেশি স্বাগতম। আজকে মজার একটা জিনিস দেখাবো। শুরুতে এই যে ছোট্ট একটা মন্দির দেখতে পাচ্ছেন, তার পাশেই ছিল এই যে মজার একটা জিনিস। এটা অনেকে চিনে, অনেকে দেখেছে, অনেকে দেখেনি। তবে আপনারা অনেকেই বেশিরভাগ মানুষই মনে হয় এইটা দেখেননি যে মাটির দোতলা বাড়ি। কিন্তু এই সম্পর্কে সবাই কম বেশি জানে যে মাটির দোতলা বাড়ি নওগাঁ, জয়পুরহাট, বগুড়ার বিখ্যাত বাড়ি। এগুলা হচ্ছে ওখানকার ঐতিহ্য যে মাটির দোতলা বাড়িটা। তো বেশিরভাগ বাড়িগুলাই আগে মাটির দোতলা ছিল, বর্তমানে ইট পাথর দিয়ে তৈরি করা হচ্ছে। মাটির বাড়িগুলা খুবই কম চোখে পড়ে। তো আমরা যে গোপীনাথপুরে ঘুরতে গেছিলাম, সেখানে পাশেই দেখি, মন্দিরের পাশেই দেখি একটা এরকম দোতলা বাড়ি ছিল। তো বাড়িটার ভিতরটা আমরা দেখার জন্য সবাই মিলে যাই। তো এটা ছিল পিছনের সাইড, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট জানালা রয়েছে। আর এগুলা কিন্তু রং করা রয়েছে মাটির বাড়িতে। যেহেতু অনেকদিন পরিত্যক্ত অবস্থায় রয়েছে তাই সেভাবে পরিচর্যা নাই, কারণ বাড়ির মালিকরা বাসায় থাকে না, ওনারা অন্য জায়গায় থাকে। তো আমরা দেখতে চাওয়ার কারণে ওনার ছেলে যেটা, তিনি আমাদেরকে ভিতরে নিয়ে যায়। তো ঢুকতে প্রথমে এই যে এই জায়গাটা, এটাকে আমরা শহরের ভাষায় বলে থাকি মেন গেট বা ভেতরে প্রবেশের গেট, কিন্তু এটা জয়পুরহাট নওগাঁতে বলে থাকে প্যাটকাটা, মানে মধ্যে দিয়ে গেট দেখে এটাকে প্যাটকাটা বলা হয়। আর এইটা হচ্ছে বাড়ির ভিতরের দিক। উনিও চলে যাচ্ছিল, বাসার মালিকের ছেলে যে, উনিও চলে যাচ্ছিল বাসা থেকে। তো আমাদেরকে দেখানোর জন্য ভিতরে নিয়ে আসে, উনি খুব ভালো মানুষ। যাই হোক, তো এখানে এই সাইডে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্টোর রুমের মতো। এখানে সব জিনিসপত্র রাখা হয়, আবর্জনা যা ভাঙাচোরা থাকে আর কি, সেগুলো রাখা হয়, স্টোর রুমের মতো ব্যবহার করা হয় এই রুমটাকে। এটাও মাটির একটা। আর বাড়ির ভিতরে দেখলাম উঠানটা বিশাল বড় ছিল, এখানে বিভিন্ন ধরনের গাছ ছিল। আর এই যে দেখেন আরও একটা মজার জিনিস, এটা হচ্ছে হাঁস মুরগির জন্য এটা হচ্ছে একটা ঘর করা আছে, যেটা মাটির তৈরি। এটাও কিন্তু মাটির তৈরি। এটা যেন কি বলে, মাটির না হাঁসের খড়া নাকি যেন বলে আর কি, তো এটা আমার ঠিক জানা নাই। আর এই পাশে দেখেন মাটির কতগুলা চুলা, এ বাড়িতে কতগুলা মানুষ থাকে আমার ঠিক জানা নাই, তবে দেখেন কতগুলা চুলা বানানো, কি সুন্দর করে মাটির চুলাগুলো বানানো রয়েছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জেও মাটির চুলাতে রান্না করা হয়, তবে মাটির চুলাগুলো এরকম না, অন্যরকম টাইপের। আর এখানে দেখেন চুলাগুলো একটু ভিন্ন। তো যাই হোক, সেগুলো দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাটির দোতলা যে বাড়িটা, এটা দেখতে একদম ইট পাথরের তৈরি বাড়ির মতো, তবে এটা রং করা আছে দেখে সেই রকম লাগছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাটির বাড়ি। এখানে কিন্তু বারান্দা করা আছে সুন্দর করে। এই বাড়ির ভিতরটা যদি আপনাদেরকে দেখাইতে পারতাম না, মানে ভিতরে ঢুকে রুমগুলো কেমন হয়, তাহলে খুব বেশি ভালো হতো। তবে যেহেতু বাসায় মানুষ থাকে না, সেক্ষেত্রে আমরা ভিতরে ঢুকি নাই। উনি বলছিল যে ঢুকার জন্য, উনি যেহেতু চলে যাচ্ছে সে মুহূর্তে আমাদের মনে হয়নি যে ঢুকা উচিত হবে। তো যাই হোক, আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা দরজা মতো রয়েছে। নওগাঁ জয়পুরহাটের মানুষের কিন্তু মেন ইনকামের উৎস হচ্ছে ধান উৎপাদন করা। তো তারা ধান অনেক অনেক চাষ করে, আর এই ধানগুলাই কিন্তু এগুলার মধ্যে ভরে রাখে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মাটির ঘরের ভিডিও যদি ভালোভাবে দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।